ফের রুদ্রমূর্তিতে বিচারপতি অমৃতা সিনহা ফের একেবারে কড়া নির্দেশ দিলেন, ক্ষোভ উগরে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। ফের বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা কলকাতা পুরসভার। যেখানে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, সেখানে কলকাতা পুরসভার ধাক্কায় রীতিমতো অস্বস্তিতে ফিরহাদ হাকিম। বিচারপতি অমৃতা সিনহা এর আগে একাধিক নির্দেশ দিয়ে কার্যত ঘুম উড়িয়ে দিয়েছে রাজ্য সরকারের। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা চলছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। যে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে পারছিল না ইডি, ছ মাস ধরে কালীঘাটের কাকু ইডিকে ঘোল খাওয়াচ্ছিল, সেই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহের নির্দেশ এবং এক রাতের মধ্যেই সেই নমুনা, কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে পারে ইডি বিচারপতি অমৃতা সিনহারই চরম নির্দেশে। তার মধ্যেই কিন্তু হাইকোর্টের নির্দেশ কিভাবে মানাতে হয় হাড়ে হাড়ে টের পাইয়ে দিয়েছেন একাধিক পর্যবেক্ষণে বিচারপতি অমৃতা সিনহা। এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায় বিশেষ করে কালীঘাটের কাকুর লিঙ্কে কিন্তু নাম উঠে আসে অভিষেক ব্যানার্জি এবং তার সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের। অভিষেক ব্যানার্জি তার পরিবারের সম্পত্তির খতিয়ান জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা এবং লিপস অ্যান্ড বাউন্ডসের কর্তাদের, অর্থাৎ অভিষেক ব্যানার্জির পরিবারের প্রত্যেককে জেরা করার নির্দেশ দিয়েছিলেন ইডিকে এই বিচারপতি অমৃতা সিনহা। সেই বিচারপতির এজলাসেই কিন্তু ফের বড় ধাক্কা রাজ্যের কলকাতা পুরসভার। পুরসভা ও ওয়েটল্যান্ড কর্তৃপক্ষের বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। বলা হচ্ছে, পূর্ব কলকাতার জলাভূমি বুঝিয়ে তৈরি বেআইনি বাড়ি ভাঙার ক্ষেত্রে পিক অ্যান্ড চুজ পদ্ধতি অবলম্বন করছে ওই কর্তৃপক্ষ। আদালতে মামলাকারীর এই অভিযোগ শোনা মাত্রই বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, আবেদনকারীকে এই বিষয়ে স্পষ্ট তথ্য জানাতে হবে। আগামী পাঁচই মের মধ্যে ওই বেআইনি নির্মাণ সংক্রান্ত একগুচ্ছ তথ্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। বলা হয়েছে, ওই জলাভূমির ঠিক কোথায় কোথায় বেআইনি নির্মাণ রয়েছে আর কোনগুলি বেআইনি হওয়া নির্মাণ হওয়া সত্ত্বেও তার ব্যবস্থা নেওয়া হয়নি পুরসভার তরফ থেকে, তার সমস্ত রিপোর্ট জমা দিতে বলেছেন বিচারপতি অমৃতা সিনহা। জানা যাচ্ছে, বিস্তারিতভাবে এই সমস্ত তথ্য একেবারে পাঁচই মের মধ্যে জানাতে হবে আদালতকে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। মামলাকারীর আইনজীবী কুমার জ্যোতি তিওয়ারি এদিন আদালতে অভিযোগ করেছেন, ওই জলাভূমি বুঝিয়ে কয়েক হাজার বেআইনি নির্মাণ তৈরি করা হয়েছে, তার মধ্যে শুধুমাত্র বেছে বেছে কয়েকটি নির্মাণ চিহ্নিত করে বাকিদের ছেড়ে দেওয়া হচ্ছে। এরপরই এদিন বিচারপতি সিনহা কড়া নির্দেশ দিয়েছেন, রীতিমতো ক্ষোভ উগড়ে দেন, ওয়েটল্যান্ড এলাকায় আর যেন নতুন করে কোনো নির্মাণ না হয় তা নিশ্চিত করতে হবে। ওই সমস্ত বেআইনি নির্মাণে আর যাতে বিদ্যুৎ পরিষেবা না পৌঁছায় সেই বিষয়টিও নিশ্চিত করার উপরও নজর দিতে বলা হয়েছে। এই কারণে সিএসসি বা ডাব্লিউবি এসইডিসিএল যে সংস্থা ওই এলাকায় বিদ্যুৎ পরিষেবা দিত, তাদের বলা হয়েছে বেআইনি নির্মাণ চিহ্নিত করে লাইন কাটার পর আর যেন সেখানে বিদ্যুৎ পরিষেবা না দেওয়া হয়। আরও এক মামলাকারীর আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত জানিয়েছেন, ওয়েটল্যান্ডের জায়গায় বাড়ি বানাতে পুরসভা অনুমতি দিচ্ছে, সেই অনুমতি পেয়েই বাড়ি বানানো হয়েছে। তবে একথা শুনে বিচারপতি অমৃতা সিনহা মন্তব্য করেছেন, কেউ ওয়েটল্যান্ড এলাকায় জায়গা কিনে সেখানে বাড়ি করলে সেখানে অনুমোদন দেওয়া সম্ভব নয়। এক্ষেত্রে তার পর্যবেক্ষণ, পুরসভা বা ওয়েটল্যান্ড কর্তৃপক্ষ কোনোভাবেই এমন জায়গায় অনুমতি দিতে পারেন না। ওই নির্মাণ বেআইনিভাবে গড়ে উঠেছে। ওয়েটল্যান্ড কর্তৃপক্ষের তরফে আইনজীবী সোনাল সিনহা জানিয়েছেন, চৌবাগা, নোনাডাঙ্গা এবং সোনারপুরে সম্পূর্ণ বেআইনিভাবে এবং পূর্ব কলকাতা জলাভূমি ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই বাড়ি বানিয়েছে, সেগুলি ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে। একথা শুনে মামলাকারীদের আইনজীবীদের কটাক্ষ, যেসব মৌজায় হাজার হাজার বেআইনি নির্মাণ হয়েছে অথচ ওয়েটল্যান্ড কর্তৃপক্ষ মাত্র তিনটিকে বেআইনি বলে চিহ্নিত করেছে। অর্থাৎ রাজ্যের বিরুদ্ধে, পুরসভার বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ। জলা জমিতে যে বেআইনিভাবে নির্মাণ করা হচ্ছে সেই নির্মাণগুলি ভাঙার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে পুরসভা বেছে বেছে কয়েকটি বাড়ি ভাঙছে, বাকি বাড়িগুলিকে ছাড় দেওয়া হচ্ছে। এমনও বিস্ফোরক অভিযোগ উঠেছে, পুরসভা ওয়েটল্যান্ড অর্থাৎ জলাভূমি বুঝিয়ে যারা বাড়ি তৈরি করছে তাদের বাড়ি তৈরির অনুমতি দিচ্ছে পুরসভা। আর এই দাবি উঠতেই কিন্তু হাইকোর্টে রীতিমতো ক্ষোভ উগড়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। ক্ষোভে ফেটে পড়লেন বিচারপতি অমৃতা সিনহা। কিভাবে পুরসভা ওয়েটল্যান্ড ডে বাড়ি তৈরির অনুমোদন দিতে পারে? এটা সম্পূর্ণ বেআইনি, এমন কাজ কখনোই করতে পারে না পুরসভা, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিচারপতি অমৃতা সিনহা রীতিমতো রুদ্র মূর্তিতে আজ রাজ্যকে, কলকাতা পুরসভাকে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি Amrita Sinha. Pick and choose পদ্ধতি চলছে বাড়ি ভাঙার ক্ষেত্রে, রিপোর্ট তলব করলো এবার ক্ষুব্ধ হাইকোর্ট। পাঁচই মের মধ্যে ওই বেআইনি নির্মাণ সংক্রান্ত সমস্ত রিপোর্ট একেবারে ডিটেলসে জমা করতে হবে আদালতে। ওই জলাভূমি ঠিক কোথায় কোথায় বেআইনি নির্মাণ রয়েছে আর কোন বাড়িগুলি বেআইনিভাবে তৈরি হয়েছে এবং বেআইনি নির্মাণ হওয়া সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তার বিরুদ্ধে, সমস্ত তথ্য হলফনামা আকারে পাঁচই মের মধ্যে হাইকোর্টে জমা করতে হবে কলকাতা পুরসভাকে। একেবারে ফিরহাদ হাকিমকে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার এই নির্দেশের পর চরম বিপাকে কলকাতা পুরসভা, যেখানে বেআইনি নির্মাণ নিয়ে রীতিমতো ক বছর ধরেই তোলপাড় চলছে, একের পর এক কলকাতায় বাড়ি ভেঙে পড়ছে, বাড়ি হেলে যাচ্ছে। সেই নিয়ে যখন চিন্তায় সাধারণ মানুষ, ঠিক সেই মুহূর্তে জলাভূমি বুঝিয়ে একের পর এক বেআইনি নির্মাণ চলছে, এই নিয়ে যখন প্রশ্ন উঠে যাচ্ছে এবং জলাভূমি বুঝিয়ে যারা ওয়েটল্যান্ডে বাড়ি তৈরি করছেন সেই বাড়িগুলি ভাঙার যখন নির্দেশ দেওয়া হচ্ছে হাইকোর্টের তরফ থেকে, তখন শুধুমাত্র বেছে বেছে কয়েকটি বাড়ি ভেঙে বাকিদের ছাড় দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে প্রশ্ন তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার চরম নির্দেশে রীতিমতো একেবারে শোরগোল পড়ে গেল কলকাতা পুরসভায়। বিচারপতি অমৃতা সিনহার এই নির্দেশ যথাযথভাবে পালন করে কিনা এবং পাঁচই মের মধ্যে কী রিপোর্ট জমা পড়ে, জলাভূমি বুঝিয়ে কতগুলি বাড়ি বেআইনিভাবে তৈরি হয়েছে, কতগুলি বাড়িকে বেআইনিভাবে অনুমোদন দেওয়া হয়েছে, যে অভিযোগ উঠেছে তেমন অনুমোদন কি দেওয়া হয়েছে পুরসভার তরফ থেকে, কী রিপোর্ট জমা পড়ে, তারপর বিচারপতি কী নির্দেশ দেন পুরসভাকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।